দর্শক, পুরনো ঝাপসা ছবি কিভাবে ক্লিয়ার ও ডিজিটাল করবেন, তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক পাশে ঝাপসা ছবিটি আর এক পাশে ক্লিয়ার ছবিটি, ঠিক আছে। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো মাত্র এক মিনিটে একটা ঝাপসা ছবিকে বানাতে পারবেন একেবারে এইচডি কোয়ালিটির মতো পরিষ্কার। তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে আমরা চলে আসলাম। মোবাইল স্ক্রিনে মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা chatgpt ওপেন করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আপনারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবেন। যাদের ডাউনলোড করা আছে তাদের জন্য অবশ্যই ভালো। তো এরপর আমরা chatgpt ওপেন করার পর এখন আমরা চলে যাব গ্যালারিতে। এই যে কোনায় ক্লিক করব, কোনায় ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম আসবে। এরপর আমরা মাঝখানে যে অপশনটা আছে ফটোসে, এই জায়গায় আমরা ক্লিক করব। ফটোসে ক্লিক করার পর আমরা চলে আসলাম গ্যালারিতে। তো এই জায়গায় আমরা পুরানো একটি ছবি সিলেক্ট করে নিব। যেহেতু আমার পুরানো কোনো ছবি নাই, আমি একটা ডাউনলোড করে নিয়েছি। তো এই যে এই ছবিটা আমি আপনাদেরকে দেখাবো। তো এরপর ডান অপশনে ক্লিক করব। ডানে ক্লিক করার পর এই জায়গায় আমাদের একটা লেখা লিখতে হবে। লেখাটা হলো, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখেন আমি পেস্ট করে দিচ্ছি। এই যে দেখেন, এই ছবিটা ডিজিটাল করে দাও, অবশ্যই ছবিতে থাকা ব্যক্তির ফেস যেন ঠিক থাকে, একটু তাড়াতাড়ি করে দাও এখনই, ঠিক আছে। তো এর আগে আমি আপনার এই ভিডিওটা বানানোর আগে ট্রাই করছিলাম, আমার দুই তিন মিনিট লাগছিল এবং ফেস একবার সুন্দরভাবে চেহারাটা মিলাইয়াই কিন্তু করছে সে, ঠিক আছে। তো আমার কাছে কোনো ছবি নাই, আপনাদের যে পুরানো ছবি আছে অবশ্যই আপনারা করে নেবেন। তো এরপর আমরা কি করব, এই যে এরো অপশনে কালো যে অপশনটা, এই জায়গায় আমরা ক্লিক করব। তো দেখা গেছে এখন আমাদের দুই তিন মিনিট সময় লাগবে এই ভিডিওটা এডিট করতে। তো তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা যদি এখনও আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না রাখেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর ভিডিওটি অবশ্যই হেল্পফুল হয়েছে এবং এই ধরনের ভিডিওগুলো আপনারা পাইতে আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো রাখবেন। আর এই ভিডিওটা যেহেতু আপনাদের উপকার হবে জানি আমি, তো আপনারা কী করবেন, এই ভিডিওতে একটা লাইক করে দিবেন, প্লিজ প্লিজ প্লিজ। হ্যালো দর্শক, দেখতে পাচ্ছেন আমাদেরকে chatgpt কিন্তু ভিডিওটা ডিজিটাল করে দিয়ে ফেলেছে। এই যে দেখেন আমাদের যে ডিজিটাল ছবিটা, এটা হলো এই, আর আমাদের যে পুরনো ছবিটা আছে এই যে উপরে দেখেন, আপনারা একটু খেয়াল করে দেখতে পারবেন ফেসটাও কিন্তু অনেকটা মিলে গেছে, ঠিক আছে। এই যে দেখেন একবারে অনেকটাই মিলে গেছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই।